নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো আপ্পাম। আমি শুধুমাত্র আটা দিয়ে কিভাবে আপ্পামটা বানাবো সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার রেসিপিটা। প্রথমে আমি দেখুন 1.5 বাটি আটা নিয়েছি। আমি আটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখুন একটু একটু করে জল দিয়ে নিচ্ছি। দেখুন একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। একসঙ্গে একবারে বেশি জল দিলেও ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তার জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে বানিয়ে নিচ্ছি ব্যাটারটা। দেখুন ব্যাটারটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ব্যাটারটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য রেস্টে। ততক্ষণে আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য দেখুন বাদাম নিয়েছি, হাফ বাটি বাদাম নিয়েছি। বাদামটাকে প্রথমে রোস্ট করে নেব। বাদামটা একটু ভাজা হয়ে গেছে। দেখুন বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 3-4টে রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভেজে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিয়ে বাদামের ছিলকাটা আমি ফেলে দেব। তারপরে চাটনি বানিয়ে নেব। এখন নিয়েছি একটা মিক্সচার জার। দেখুন বাদামের ছিলকাগুলো ফেলে দিয়েছি। এখন আমি বাদামটা ঢেলে দিয়েছি জারের মধ্যে। আর কাঁচা লঙ্কা আর রসুনটাও দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি অল্প একটু আদা, কয়েকটা গোটা জিরে, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আপনারা চাইলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন, আমার কাছে ছিল না তার জন্য দেইনি। দেখুন চাটনিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চাটনিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এদিকে চাটনির মধ্যে একটা তরকা দিয়ে দেবো। তার জন্য একটা হাতা নিয়েছি, হাতার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দেবো তেলটা গরম করে নিয়ে অল্প একটু হিংটা দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা সর্ষে দানা, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি 2-3টে কারি পাতা। তারপরে গ্যাসটা বন্ধ করে নিয়ে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। তারপরে চাটনির মধ্যে আমি ঢেলে দেবো এই তরকাটা। এইভাবে চাটনিটা বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। চাটনিটা কিন্তু একদম রেডি আমার।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর এখন আমি আপ্পামগুলো বানিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে লাগিয়ে দিয়েছি। আর ব্যাটার মধ্যে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু ইনো দিতে পারেন বা বেকিং সোডাও দিতে পারেন। এখন আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কীভাবে ছিদ্রযুক্ত হয়ে গেছে, অসংখ্য ছিদ্রযুক্ত একটা, কি বলে এটাকে, আপ্পাম বলো বা রুটি বা যাই বলো না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা এটা। এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখুন খুব কম সময় কিন্তু হয়ে যায় এগুলা, আর খেতে কিন্তু দারুণ লাগে। এই চাটনির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। দেখুন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এইগুলো বানাতে কিন্তু একদম সময় লাগে না, চটজলদি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খেতে। তাহলে আমার আজকের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। দেখুন এই আপ্পামটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে জানাবেন বন্ধুরা, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।